নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা ডিসকাস করব যে টেকনিক্যাল টুলসকে ইউজ করে কিভাবে আমরা ডিসিপ্লিন ট্রেডিং করতে পারি এবং ডিসিপ্লিন হয়ে আমরা ট্রেডিংয়ে এন্ট্রি নিতে পারি এবং প্রফিট বার করতে পারি। ইমোশন ট্রেডিংকে আমরা বন্ধ করব এবং আমরা ডিসিপ্লিন ট্রেডিংয়ে গেলে আমাদের কিভাবে প্রফিটটা বাড়াতে পারি সেটাই আজকে আমরা এই ভিডিওতে শিখতে চলেছি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি দেখে আপনার ট্রেডিংকে একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, ডিসিপ্লিন ট্রেডিং কি সেটা আগে বুঝতে হবে। ডিসিপ্লিন মানে হলো নিজের স্ট্র্যাটেজির বাইরে না যাওয়া। মানে আপনার একটা স্ট্র্যাটেজি আছে, সেই স্ট্র্যাটেজি প্রত্যেকটা মানে লিস্ট আছে, সেই স্ট্র্যাটেজি প্রত্যেকটাকে আপনি টিক করবেন। টিক করার পরবর্তী ক্ষেত্রে আপনার এন্ট্রি যেখানে আসছে আপনি এন্ট্রি করবেন, যেখানে আপনার স্টপ লস আসে সেখানে আপনি স্টপ লস দেবেন এবং যেখানে টার্গেট আসে সেখানে টার্গেট আপনি বুক করবেন। এটা সিম্পল, এর বাইরে না যাওয়াটাই ডিসিপ্লিন। যে ধরুন আপনি ট্রেডিং স্ট্র্যাটেজিতে এলো, আপনি স্টপ লস এলো, বাট আপনি স্টপ লস বুক করলেন না, এটা কি হলো? এতে আপনার ডিসিপ্লিনটা ভঙ্গ হলো। মানে আপনার ডিসিপ্লিন কি ছিল, আপনার স্ট্র্যাটেজি কি ছিল, যে এখানে এলে স্টপ লস এলে আমি হিট, স্টপ লস যখন হিট করবো তখন আমি স্টপ লস বুক করে বেরিয়ে যাবো, বাট আপনার ডিসিপ্লিন আপনি মেনটেন করলেন না, কারণ আপনি স্ট্র্যাটেজিটাকে মেনটেন করলেন না। কারণ স্ট্র্যাটেজি যদি আপনি বাইরে যান, স্ট্র্যাটেজিকে যদি আপনি মেনটেন করেন, সেটাই কিন্তু ডিসিপ্লিনকে মেনটেন করা। আর দু নম্বর পয়েন্ট কি, ইমোশন নয়, সিস্টেম অনুযায়ী ট্রেড করুন। আপনার সিস্টেম বা আপনার স্ট্র্যাটেজি আপনাকে বলছে এন্ট্রি করার জন্য, তখনই আপনি এন্ট্রি করুন। আপনি লোভের বসে পড়ে কিন্তু এন্ট্রি করবেন না। আপনার ইমোশন আপনাকে বলছে এখান থেকে প্রাইস উঠতে পারে, আপনার ইমোশন আপনাকে বলছে প্রাইস এখান থেকে নামতে পারে, আপনার ইমোশন আপনাকে বলছে, আপনার গ্রিডি মনোভাব আপনাকে বলছে এখান থেকে প্রাইস ডবল হতে পারে, ট্রিপল হতে পারে, আপনি সেখানে এন্ট্রি করলেন। আপনার মন বলছে, এই যে আপনার মন বলাটা, এটা হচ্ছে আপনি আপনার ইমোশনের উপরে ট্রেড করছেন, আপনি আপনার ইমোশনকে কাজে লাগাচ্ছেন, টেকনিক্যাল অ্যানালিসিসকে কাজে লাগাচ্ছেন না, লজিককে কাজে লাগাচ্ছেন না, আপনার সিগন্যালকে কাজে লাগাচ্ছেন না, আপনার অ্যানালাইসিসকে কাজে লাগাচ্ছেন না, আপনার ইমোশনকে কাজে লাগাচ্ছেন। আর সেখানেই কিন্তু সব থেকে বেশি লস হয়। আপনার সিস্টেম কি বলছে, আপনার স্ট্র্যাটেজি কি বলছে, সেই অনুযায়ী কাজ করুন, সেই অনুযায়ী ট্রেডে আপনি এন্ট্রি নিন। স্টপ লস, টার্গেট এবং টাইম ফ্রেমকে কিন্তু মানতে হবে। ধরুন আপনি ইন্টারডে ট্রেড করছেন আর আপনি সেভেন্টি ফাইভ মিনিট ওয়ান ডেতে গিয়ে আপনি অ্যানালাইসিস করছেন, হবে না। আবার আপনি মানে সুইং ট্রেড করছেন আর সেখানে গিয়ে আপনি মান্থলি টাইম ফ্রেমকে অ্যানালাইসিস করছেন, হবে না। মান্থলি টাইম ফ্রেম টাইম ফ্রেমকে আপনি অ্যানালাইসিস করতে পারেন, কিন্তু আপনাকে ডেলি টাইম ফ্রেমে এসে বেটারলি ওয়েতে আপনাকে দেখতে হবে এন্ট্রি কোথায় হবে, এক্সিট কোথায় হবে। এই জায়গাগুলোতে আপনাকে ইউজ করতে হবে। মানে টাইম ফ্রেমের কিন্তু অনেক গুরুত্ব আছে। এই টাইম ফ্রেমের সঙ্গে কিন্তু আপনাকে কি করতে হবে, স্টপ লসকে নিতে হবে। আপনার টার্গেট কোথায় যায় সেটাকে দেখতে হবে। টার্গেট ছাড়া ট্রেডে এন্ট্রি নেওয়া যায় না, কারণ আপনার টার্গেট একটা পোটেন্সিয়াল টার্গেট থাকবে, একটা রুম থাকবে যেখানে আপনি প্রফিটটা বুক করবার একটা পসিবিলিটিস থাকবে। কারণ এই সমস্তটা, এই টেকনিক্যাল অ্যানালিসিস জগতের সমস্তটাই কিন্তু পসিবিলিটিসের উপর নির্ভর করে, আপনার প্রবাবিলিটির উপর ডিপেন্ড করে। ট্রেডিং ডিসিপ্লিন না মানলে আপনার অ্যানালাইসিস সব ঠিক আছে, সব কিছু ঠিক আছে, বাট যদি ডিসিপ্লিন না মানেন তাহলে কিন্তু আপনি ব্যর্থ হয়ে গেলেন, আপনার লস হবে, লাভ কখনো হবে না। কারণ লাভ আপনাকে তখনই দেবে যখন আপনি ডিসিপ্লিন ওয়েতে সেটাকে কাজে লাগাবেন, শৃঙ্খলার মধ্যে থেকে আপনি কাজ করবেন। অ্যানালাইসিস করলেন সঠিক, বাট আপনি ডিসিপ্লিন মানলেন না, রুলস মানলেন না, তাহলে কিন্তু আপনি লসই করবেন, লাভ কিন্তু আপনার হবে না। আর লাভ করতে গেলে আপনাকে কিন্তু ডিসিপ্লিনকে মানতেই হবে এবং ডিসিপ্লিন ট্রেডিংয়ের পথে হাঁটতেই হবে। যারা প্রফেশনাল ট্রেডার তারা কিন্তু এই ডিসিপ্লিনকে ফলো করেই কিন্তু এগিয়ে যায় এবং তারা তাদের অ্যাচিভকে, তারা তাদের লক্ষ্যকে পূরণ করে এই ডিসিপ্লিনের সাহায্যে। নেক্সট পয়েন্টটা হচ্ছে যে প্রশ্ন, টেকনিক্যাল টুলস কিভাবে ডিসিপ্লিন রাখতে সাহায্য করবে। দেখুন, টেকনিক্যাল টুলস হচ্ছে আপনার একটা রুল বুক, রুল, যে এই রুল মানলে তবে আমি ট্রেডে এন্ট্রি নেবো, রুল যদি না মানে আমি ট্রেডে এন্ট্রি নেবো না। এগুলোকে যদি আমাকে বলে কখন কখন ট্রেডে ঢুকবেন, কখন বের হবেন, আপনার কাজ হলো সেই সিগন্যালগুলোকে অন্ধভাবে নয়, অন্ধভাবে একদম করবেন না যে আপনাকে RSI সিগন্যাল দিলেই আপনি এন্ট্রি নিয়ে নিলেন, আপনাকে মুভিং অ্যাভারেজ সিগন্যাল দিল, আপনাকে সুপার ট্রেন্ড সিগন্যাল দিল, আপনি এন্ট্রি নিয়ে নিলেন, না, অন্ধভাবে না। আপনাকে অ্যানালাইসিস করতে হবে, ডিসিপ্লিন মেনটেন করতে হবে। টেকনিক্যাল অ্যানালাইসিসের আদার্স যে পার্ট আছে, প্রাইস অ্যাকশন, ভলিউম অ্যানালাইসিস, এইগুলোকে অনুসরণ করতে হবে। তারপরে আপনাকে ট্রেডিং ট্রেডিংয়ে এন্ট্রি করতে হবে, রুলস তৈরি করতে হবে। শুধুমাত্র এই সিগন্যাল আমাকে দিলে নয়, সিগন্যালের সঙ্গে যদি এই এই জিনিসগুলো অ্যাজ এ কনফার্মেশন হিসেবে পাই তবে আমি ট্রেডে এন্ট্রি নেবো। এই রুলস হচ্ছে আপনাকে এই টেকনিক্যাল টুলস এবং এটাই আপনাকে একটা প্রফিটেবল ট্রেডারে পরিণত করতে পারে। নেক্সট ধরুন আমরা একটা এক্সাম্পল দিই যে ধরুন আমরা সিম্পল মুভিং অ্যাভারেজ ইউজ করছেন এবং সেই অনুযায়ী আপনি কি ডিসিপ্লিন তৈরি করবেন, যে ধরুন আপনি লং ট্রেড নেবেন two hundred simple moving average এবং ফিফটি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে যদি প্রাইস ট্রেড করে তবেই আমি এন্ট্রি নেবো, লং ট্রেড নেবো না, লং ট্রেড করবো না। সিম্পল ম্যাটার, একটা রুলস। তাহলে আপনার কি হলো, এই রুলসটা যদি আপনি মেনটেন করেন তাহলে আপনার কিন্তু অনেক ভুল ট্রেডে আপনাকে এন্ট্রি হতে মানে বাধা দেবে, কারণ আপনি রাইট ওয়েতে, রাইট টাইমিংয়ে, রাইট জায়গায়, রাইট প্লেসে, রাইট ট্রেন্ডে কিন্তু আপনি এন্ট্রি নিচ্ছেন। কারণ কি? কারণ আপনি ট্রেন্ডিং মার্কেটে ট্রেন্ড মানে ট্রেন্ডিং মার্কেটে আপনি ট্রেন্ডে আপনি ট্রেড নিচ্ছেন। কারণ টু হান্ড্রেড সিম্পল মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস থাকা মানে কি long term view bullish, fifty moving অ্যাভারেজের উপরে থাকা মানে কি মিডিয়াম টার্ম ভিউ বুলিশ। সেই সময় আপনি এন্ট্রি নিচ্ছেন মানে আপনার পসিবিলিটিস এমনিতেই বেড়ে যাচ্ছে। মানে এইভাবে আপনাকে টেকনিক্যাল টুলসগুলোকে ডিসিপ্লিন ওয়েতে কাজ করতে হবে এবং মার্কেট নিচে থাকলে আপনি কখনোই ট্রেডে এন্ট্রি নেবেন না। এটা একটা থাম রুল, এটা আপনাকে ওভার ট্রেডিং থেকে বাঁচাবে। যে ফ্রিকোয়েন্টলি আপনি ট্রেড নিচ্ছেন, যেখানে ট্রেড দেখতে পাচ্ছেন সেখানে আপনি ট্রেড নিচ্ছেন, এই জায়গা থেকে কিন্তু আপনাকে বাঁচাবে। একটা ফিল্টার করলেন, ফিল্টারটা করাটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট যে পয়েন্টটা সেটা হচ্ছে ধরুন RSI, RSI যেটা আমরা রেঞ্জ হিসেবে ইউজ করি, যে RSI সিক্সটির উপরে গেলে বুলিশ, ফোরটির নিচে গেলে বেয়ারিশ, আর সিক্সটি ফোরটি ফোরটি থাকলে কিন্তু আমাদের সাইডওয়েজ। আবার যদি আমরা বুলিশ জোন তৈরি করি তাহলে ফোরটি থেকে এইটটি, যদি বেয়ারিশ জোন তৈরি করি সিক্সটি থেকে টোয়েন্টি। তো সেই জায়গা থেকে যখন ফোরটির ওপরে উঠবে তখন আমরা এন্ট্রি প্ল্যান করব, ভাববো, কথা বলবো, ভাববো এন্ট্রি করার ক্ষেত্রে। এটা আমাদের রুলস যে যখনই RSI ফোরটির নিচে থাকবে আমরা কখনো বাই করবো না। আবার যখন সিক্সটি লেভেলের নিচে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এক্সিটও করবো না। সিক্সটির উপরে থাকা মানে মার্কেট ট্রেন্ডিং মার্কেট, এক্সিট কখনই করবো যখন সিক্সটি লেভেলে নামলো এবং আমাকে অন্যান্য সমস্ত কনফার্মেশন নিলাম যে হ্যাঁ এখান থেকে প্রাইস নামতে পারে, আমি সেই জায়গা থেকে আমার এক্সিটের চিন্তা ভাবনা করবো, এক্সিট এক্সিট পয়েন্টটাকে আইডেন্টিফাই করবার চিন্তা ভাবনা করবো এই রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্সের মাধ্যমে। রুল মানলে তবেই কিন্তু আপনি প্রফিট করতে পারবেন, ইমোশনালি বাই সেল করবেন না। ইমোশন আপনাকে বলছে, আপনার লোভ আপনাকে বলছে, আপনার ফিয়ার আপনাকে বলছে, এইগুলোকে কাজ করবেন না। রুল বেসড স্ট্র্যাটেজি তৈরি করুন, সিস্টেম তৈরি করুন, তার উপরে কাজ করবার চিন্তা ভাবনা করুন। নেক্সট যে পয়েন্ট আছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোন, স্টপ লস এবং টার্গেট। আপনি আপনার টার্গেটকে রেজিস্ট্যান্স লেভেল দেখে কিন্তু ঠিক করুন যে আপনার যে টার্গেটটা, পোটেনশিয়াল টার্গেট যে স্ট্র্যাটেজিটা ইউজ করছেন সেখানে ধরুন আপনার ওয়ান is to two বা ওয়ান is to three আপনার টার্গেট রাখার কথা, সেই টার্গেটটা কি যে রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত কি আমরা সেই টার্গেটটা ফুলফিল করার একটা প্রবণতা দেখাচ্ছে? যদি সেই জায়গাটা পোটেনশিয়াল প্রফিট হওয়ার জায়গাটা থাকে, রুমটা থাকে, তবেই আপনি সেই ট্রেডে এন্ট্রি নিন, নাহলে আপনি এন্ট্রি নেবেন না। স্টপ লস আপনি সাপোর্ট লেভেলের নিচে একটু রাখুন, যাতে স্টপ লস যদি সাপোর্ট লেভেলে আসে সাপোর্ট নেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনার স্টপ লস হান্টিং নাও হতে পারে। তো এই জায়গাগুলোকে যদি আপনি কাজ করেন, ইমোশনকে কাজ না করে যদি আপনি প্রপার অ্যানালাইসিস করেন এবং সিস্টেমকে নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু আপনি সবসময় প্রফিটেই থাকবেন, লস ওভারঅল আপনার হবে না। নেক্সট যে পয়েন্টটা, ধরুন এটা আমরা একটা রুল বেসড ট্রেডিং এর কথা বলছি। ধরুন দেখুন অলরেডি কি হচ্ছে, এই যে ট্রেডিং স্ট্র্যাটেজিটা আপনি দেখুন ফিফটি মুভিং অ্যাভারেজের উপরে প্রাইস আছে, টোয়েন্টি মুভিং অ্যাভারেজে প্রাইস সাপোর্ট নিচ্ছে, ট্রেন্ড লাইনকে ক্রস করছে, RSI সিক্সটির উপরে উঠছে, এবং যখন ট্রেন্ড লাইনকে ক্রস করছে যদি আমরা এন্ট্রি নিই, সুইং লোয়ের নিচে যদি আমরা স্টপ লস রাখাই, তো আমাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা minimum one is to three আসছে কিনা, দেখলাম যে উপরে রেজিস্ট্যান্স অনুযায়ী আমার minimum one is to three আসছে, তবে আমি ট্রেডে এন্ট্রি নিলাম। এবার আপনি ট্রেডে ঢুকলেন, আপনি ট্রেডে ঢোকার আগে কি কি দেখলেন? আপনি এন্ট্রি পয়েন্ট দেখলেন, আপনি স্টপ লসটা ঠিকঠাক আছে দেখলেন, তারপর টার্গেটকে দেখলেন, তারপরে কিন্তু আপনি এন্ট্রি নিলেন এবং আপনার একটা সেই পোটেনশিয়াল প্রফিটটা হলো, পোটেনশিয়াল প্রফিটটা রিয়েল প্রফিটে পরিণত হলো যখন আপনি সেটাকে প্রফিট বুক করলেন। আপনি জানেন কখন আপনাকে এক্সিট করতে হবে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। কখন আপনি এক্সিট করবেন সেটা কিন্তু আপনি জানেন, তাহলে ইমোশনে ভেসে যাবেন না। যদি আপনি জানেন যে আমাকে এখানে এক্সিট করতে হবে, তাহলে আপনি ইমোশনে ভাসবেন না, আপনি এক্সিট করে যাবেন। সিস্টেম আপনাকে বলছে এক্সিট করার জন্য, সিস্টেম আপনাকে বলছে এন্ট্রি করার জন্য, সিস্টেম আপনাকে বলছে স্টপ লস এখানে রাখার জন্য। আপনি প্রপার risk management করেছেন, কোয়ান্টিটিকে সিলেক্ট করেছেন, এন্ট্রি নিয়েছেন, প্রফিট বুক করলেন, সিম্পল ম্যাটার। বাট আপনি যদি এই রুলসগুলোকে, ডিসিপ্লিনটাকে না মেনটেন করেন তাহলে কিন্তু কখনো হবে না। ডিসিপ্লিনকে কিন্তু আপনাকে মেনটেন করতেই হবে। নেক্সট যেটা হচ্ছে যে ডিসিপ্লিন যদি না থাকে তখন কি হবে, আপনি স্টপ লস মানবেন না।
ডিসিপ্লিন নেই মানে আপনি আপনার স্ট্র্যাটেজিতে যে স্টপ লস, সেই স্টপ লসটা আপনি মানবেন না। এতে কি হলো, আপনার প্রাইস নিচের দিকে যাচ্ছে, আপনি লস বুক করছেন না, লস বুক না করে আপনি নিচের দিকে মার্জিন করছেন এবং লং টার্ম ইনভেস্টার তৈরি হয়ে যাচ্ছেন। প্রাইস কোথায় নামবে কেউ জানে না। একশো টাকায় কিনেছেন, নব্বই টাকায় আমরা স্টপ লস ছিল, নব্বই টাকায় আপনি স্টপ লস বুক করলেন না। আপনি যখন আশি টাকায় আসে তখন ভাবছেন যে প্রাইস আশি টাকায় নেমে গেছে, কম দাম, তোলা আর একটু কিনে নিই, মার্জিন হয়ে গেল। প্রাইস যখন সত্তর টাকায় নামছে তখন আপনি বুক করছেন না, তখন ভাবছেন যে না অনেকটা লস হয়ে গেছে, যদি আমার বাইং পয়েন্টে আসে আমি বেল সেল করে দেবো, আশি টাকা এলে আমি সেল করে দেবো। তো সেখানে হলো না, আপনি আবার মার্জিন করলেন। এইভাবে নামতে নামতে যখন পঞ্চাশ টাকা এসে প্রাইস কনসলিডেট করছে দীর্ঘদিন, তখন আপনি নয় স্টপ লস একটা হিউজ অ্যামাউন্ট লস নিয়ে আপনি বিক্রি করে চলে যাবেন, না হলে আপনি লং টার্ম ইনভেস্টার হয়ে যাবেন। এই স্টপ লস না মানলে এটাই হবে, এবং ডিসিপ্লিনকে না মানলে স্টপ লস মানাটাও কিন্তু আপনি করতে পারবেন না। প্রফিটেবল ট্রেডে বেশি লোভ করবেন না। ধরুন আমার একটা ট্রেড হলো, সে ট্রেডটা প্রফিট বেরোচ্ছে, আমি এখান থেকে আরও প্রফিট বার করতে পারি, আরও প্রফিট বার করতে পারি, এই যেন মানসিকতাটা না তৈরি হয়। যখনই আপনার টার্গেট এলো, টার্গেট বুক করে নিন, কারণ আমার কাছে অনেক অপরচুনিটি আসবে, অনেক স্টক আছে, অনেক অপরচুনিটি আসবে, অনেক বাইং অপরচুনিটি আসবে। আপনি যেটাতে প্রফিট দিচ্ছে সেটা প্রফিট বার করে নিয়ে চলে আসুন। যদি না আসেন তাহলে কি হতে পারে, তাহলে এই পোটেন্সিয়াল প্রফিটটা আপনার লসে পরিণত হতে পারে, কারণ প্রাইস নিচের দিকে বাউন্স ব্যাক করে নিচের দিকে নামলে কিন্তু আমরা লস হয়ে যাবে। তো যেই জায়গাতে যে স্ট্র্যাটেজি অনুযায়ী, যে স্টপ লস অনুযায়ী, যে সিস্টেম অনুযায়ী আপনার টার্গেট আসছে, সেই টার্গেট আপনি বুক করে নিন, সিম্পল। লস ঢাকতে আবার ট্রেড করবেন না, ডিসিপ্লিন না মানলে এটাই হবে। রুলস বলছে কি, লস হচ্ছে সেটাকে ঢাকার জন্য আমি আবার ট্রেড করছি, সেটাকে বলা ওভার ট্রেডিং। এই ওভার ট্রেডিং কিন্তু ডিসিপ্লিন না মানলেই হবে। ডিসিপ্লিন যদি মানেন তাহলে কোনো ওভার ট্রেডিং আসবে না। তাহলে কি হলো, আপনার ক্যাপিটালটা শেষ হলো না। আপনি আপনার ক্যাপিটালকে রেখে রিস্ককে ম্যানেজ করে প্রপারলি স্টপ লস নিয়ে প্রফিটেবল ট্রেডারে প্রফিটটাকে বুক করে আপনি এগিয়ে চললেন, ক্যাপিটালকে না শেষ করে, ক্যাপিটালকে বৃদ্ধি করতে করতে। এতে আপনার গ্রোথটা বাড়বে, প্রফিটটা হবে এবং আপনার কনফিডেন্স বাড়বে। যখনই আপনি দীর্ঘদিন কন্টিনিউয়াসলি প্রফিট বার করতে থাকবেন তখন কিন্তু আপনার প্রফিটটা ভালো রকম বাড়বে, রাইট? ডিসিপ্লিন মানলেই মানসিক শান্তি, কারণ আপনি ডিসিপ্লিনটা হচ্ছে এমন একটা জায়গায় যে আপনি মানলেন মানে আপনার রুলসকে মানলেন মানে আপনি সন্তুষ্ট যে ভাই আমি যে যে জন্য যে স্ট্র্যাটেজিটাকে যে লজিকে আমি এন্ট্রি নিলাম সেটা আমি রুলস মেনে নিয়েছি, সবগুলো ঠিক করেছি স্ট্র্যাটেজি, তারপরে আমি এন্ট্রি নিই। তার পরবর্তী ক্ষেত্রে লস হতে পারে, লাভও হতে পারে। লস যদি হয় আমি ওয়ান পার্সেন্ট আমার লস হবে, আমার রিস্ককে আমি স্টপ লস নিয়ে বেরোবো। আর যদি লাভ হয় ওয়ান is to three বা ওয়ান is to টুতে প্রফিট করবো, আমার ওভারঅল আমি লাভেই থাকবো। কারণ আপনি যে কোনো সিস্টেমকে যদি আপনি ফিফটি পার্সেন্ট টাইমও যদি আপনি থাকেন আর ফিফটি পার্সেন্ট টাইমও যদি আপনি লস করেন তখনও কিন্তু আপনি প্রফিটেই থাকবেন। আপনি জানেন স্টপ লস মানলে কী হবে, আপনি জানেন, তাহলে আপনি মানবেন। ডিসিপ্লিনকে যদি আপনি মানেন তাহলে আপনি স্টপ লস নিয়ে বেরিয়ে যাবেন, আপনি শান্তিপূর্ণ হয়ে গেলেন যে প্রাইস কোথায় গেল আমার দেখার দরকার নেই, আমি আমার আমি ট্রেডে এন্ট্রি নিয়েছিলাম, আমার ফরে ট্রেড যায়নি, আমার এগেনস্টে ট্রেড গেছে, আমি স্টপ লস নিয়েছি, সিম্পল। আপনি জানেন কোন পদ্ধতিটা লং টার্মে লাভ দেবে, আপনি জানেন যদি আপনি ডিসিপ্লিনকে মেনটেন করেন যে হ্যাঁ আমি ধরে রাখবো, আমার রুলসকে মেনটেন করবো, টেলিং স্টপ লস যদি হয় টেলিং স্টপ লসকে আমি এগিয়ে নিয়ে যাবো আমার প্রফিটকে ম্যাক্সিমাইজ করার ক্ষেত্রে, সিম্পল।
আপনি আতঙ্কে বা লোভে ভুগবেন না, আতঙ্কে আপনি বিক্রি করবেন না, লোভে আপনি বাই করবেন না। যখনই আপনার এই স্টেট চলে আসবে তাহলে আপনি বুঝবেন যে আপনি ডিসিপ্লিন ওয়েতে ট্রেড করছেন এবং আপনি একটা প্রফেশনাল ট্রেডারের বুকে চলে গেছেন, প্রফেশনাল ট্রেডারদের লিস্টে চলে গেছেন, নিজেকে একটা লেভেলে দাঁড় করিয়ে নিয়েছেন ট্রেডিংয়ে। কারণ ট্রেডিং যখনই আপনি লোভ আর ভয়ের ঊর্ধ্বে গিয়ে ট্রেড করবেন তখনই কিন্তু নিজেকে একটা সার্টিফাই করা যেতেই পারে যে আমরা সফল ট্রেডারে পরিণত হয়েছি। এটা কিন্তু মানতে হবে। এটা তখনই আসবে যখন আপনি ডিসিপ্লিন সহকারে ট্রেড করবেন, রাইট? টেকনিক্যাল টুলস শুধু আপনাকে একটা গাইড করতে পারে, আপনার সাফল্য নির্ভর করবে আপনি সেগুলো কতটা ডিসিপ্লিনের সঙ্গে মানছেন, ফলো করছেন, ডিসিপ্লিনের সহ ফলো করছেন। যা যা রুলস আছে সেই রুলসকে মেনটেন করাই কিন্তু ডিসিপ্লিন। আর মেনটেন যদি না করেন তাহলে আপনি ডিসিপ্লিন মেনটেন করছেন না, আপনার লস হবে। ট্রেডিংয়ে eighty percent psychology, Pareto principle maintain করে ট্রেডিং, বিশেষ করে আমাদের technical analysis eighty percent psychology, twenty percent technical বা টেকনিক বা স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজির মধ্যে আমরা risk management, টেকনিক্যাল অ্যানালাইসিসের সমস্ত অ্যানালাইসিস সব কিছু পড়ে, বাট এইট্টি পার্সেন্ট সাইকোলজি, এটা সাইকোলজির কেন্দ্রে আছে। আর একটা সাইকোলজির কেন্দ্রেই আছে কিন্তু ডিসিপ্লিন। ডিসিপ্লিন যদি আপনি মেনটেন করেন তাহলে সাইকোলজি আপনার অটোমেটিক্যালি বৃদ্ধি পাবে, কারণ আপনি প্রপার জায়গায় প্রপার ডিসিপ্লিন মেনটেন করে প্রপার টাইমিংয়ে আপনি এন্ট্রি করছেন, স্টপ লস নিয়ে টার্গেটের প্রফিট বুক করছেন। এর থেকে বাইরে আর কিছু হতেই পারে না ট্রেডিংয়ে, কারণ ট্রেডিংয়ে তিনটে জিনিস ইম্পর্টেন্ট, একটা হচ্ছে এন্ট্রি, একটা হচ্ছে স্টপ লস, একটা হচ্ছে টার্গেট। যদি আপনার ওপরের দিকে যায় টার্গেট গেলে প্রফিট হবে, যদি নিচের দিকে প্রাইস যায় স্টপ লস হলে আপনার স্টপ লস বুক করে বেরিয়ে যাবেন, সিম্পল। এর বাইরে যতগুলোই করুন না কেন, যাই করুন না কেন, সেটা ডিসিপ্লিন মেনটেন করবে না। যেটা এই তিনটে জিনিসকে মেনটেন করবার ক্ষেত্রে যা যা করণীয় হয় সেগুলোকে যদি আপনি করেন সেটাকে ডিসিপ্লিনকে ফলো করছেন, এটাই হচ্ছে মূল ব্যাপার। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই ধরনের ভিডিওগুলোকে দেখে ট্রেডিং করতে পারে এবং ট্রেডিং করে নিজের এজটাকে বৃদ্ধি করতে পারে এবং নিজের প্রফিটটাকে বৃদ্ধি করতে পারে। আমার একটাই উদ্দেশ্য, আপনাদের শেখানো, আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.